আজকের গল্প মায়া। আজ সেই সকাল থেকে মিঠাই কাজের মাসি মানে তার দিমার আঁচল ধরে ধরে ঘুরছে। একটুও কাজ ছাড়া করছে না তার দিমাকে। তার ছোট্ট মন যেন বুঝতে পারছে যে কিছু একটা ঘটতে চলেছে। নইলে দিমা, মা, বাবা সবাই ঘরের সব জিনিস ব্যাগে এমনভাবে গোছাচ্ছে কেন? সে নাকি আজ থেকে ঠাম্মি দাদায়ের কাছে থাকবে। সে তো খুব মজার কথা। তাহলে সবার এমন মন খারাপ কেন? কিছুতেই বুঝতে পারে না বছর চারেকের মিঠাই। মিঠাইয়ের আড়ালে মাসি চোখের জল মুছতে মুছতে কস্তুরীর ল্যাগেজ ব্যাগগুলো গুছিয়ে দিচ্ছিল। ভাবছিল কিভাবে থাকবে মিঠাইকে ছেড়ে। সেই চার মাস বয়স থেকে মিঠাইকে মানুষ করেছেন তিনি। আজ কস্তুরীরা এই ভাড়া বাড়ি ছেড়ে নিজেদের বাড়ি চলে যাচ্ছে। ওখানেও ওরা তাকে যেতে বলেছিল, কিন্তু ওদের বাড়িটা বেশ অনেকটা দূরে। মিঠাইয়ের মুখে ভাতের সময় ওদের বাড়ি গিয়েছিলেন তিনি। এই বয়সে এখান থেকে রোজ অত দূর যাওয়া আসা করা সম্ভব নয় তার পক্ষে। অগত্যা এত ভালো কাজটা ছাড়তে হচ্ছে তাকে। কিন্তু এ তো শুধু তার কাছে কাজ ছিল না, মন প্রাণ উজাড় করে ভালোবেসেছেন তিনি মিঠাইকে। কিভাবে থাকবেন তিনি ছোট্ট মিঠাইকে ছেড়ে? মনকে যে কিছুতেই বোঝাতে পারছেন না তিনি বিগত কয়েকদিন ধরে। কস্তুরী আর কৌস্তভ দুজনেই স্কুল টিচার। কস্তুরীর প্রেগনেন্সির সময় নানা জটিলতার কারণে কস্তুরীর স্কুলের কাছেই ঘর ভাড়া নিতে হয়েছিল। চিন্তার বিষয় হয়েছিল বেবি হওয়ার পরে বেবি দেখাশোনা করার জন্য ঠিকঠাক বিশ্বস্ত কাজের লোক পাবে তো? কারণ এখানে তো কস্তুরীর শ্বশুর শাশুড়ি থাকবেন না। তাছাড়া তার শাশুড়ি নিজেই বাতের ব্যথায় নড়তে চড়তে বিশেষ পারেন না। শ্বশুর মশাইকেই তার দেখাশোনা করতে হয়। কস্তুরীর মাও মারা গেছেন কয়েক বছর আগেই। অগত্যা কাজের লোকই ভরসা। বিভিন্ন সেন্টারের সাথে কথা বলে রেখেছিল কৌস্তভ। তারপর যখন মিঠাই হয় তখন ছোট্ট মেয়েকে দেখে তারা দুজনেই আবার ভীষণভাবে চিন্তিত হয়েছিল এই ভেবে যে মেয়েকে একদম অপরিচিত যার দায়িত্বে রেখে তারা দুজনেই চাকরিতে বের হবে। তবে সেই কাজের লোকটা ভালো হবে কিনা, মেয়েকে ঠিকঠাক যত্নে রাখবে কিনা, চিন্তায় পাগল হয়ে যায় কস্তুরী। ভালোভাবে ঘুম হয় না তার। এদিকে মেটারনিটি লিভ শেষ হয়ে স্কুলে জয়েন করার ডেট এগিয়ে আসে। তার উপরে বিভিন্ন জায়গা থেকে নানা রকম ঘটে যাওয়া অপ্রীতিকর ঘটনা কানে আসে কস্তুরীর। কার বাচ্চাকে নাকি দুষ্টামি করলেই বেসিনে মাথা ঠুকে দিত কাজের মাসি। বাচ্চাটা বাবা মাকে বলতে পারত না ভয়ে। কার বাচ্চার অর্ধেক খাবার কাজের মাসিই খেয়ে নেয়, বাচ্চার পেট ভরে না। কে আবার ফাঁকা বাড়ি পেয়ে তার প্রেমিক এনে বাচ্চাটাকে একটা ঘরে ঢুকিয়ে ছিটকিনি দিয়ে অন্য ঘরে সময় কাটাতো।
কোনো এক গার্জিয়ান হঠাৎ খেয়াল করলো বাচ্চা ভীষণ ভয় পাচ্ছে কাজের মাসিকে দেখে। পরে শোনা যায় সবার সামনে ভালোবাসা দেখালেও বাবা মা বেরিয়ে গেলেই প্রচণ্ড মারে বাচ্চাটাকে। শেষে সাইকিয়াট্রিস্ট দেখাতে হচ্ছে বাচ্চাটাকে। এসব শুনে কস্তুরীর ভীষণ টেনশন হয়। তাদের আদরের মেয়ে, একটা আঁচড় কাটতে দেয় না সে মেয়েকে। তার ফুলের মতো ফুটফুটে মেয়েকে যদি কাজের লোক অমনভাবে মারে, উফ, ভাবতে পারে না সে। ভাবলেই চোখে জল চলে আসে তার। মেয়েকে জড়িয়ে ধরে ভয়ে। নিজের সন্তানকে একদম একা অচেনা একজনের হাতে ছেড়ে যাবার যে কি কষ্ট, কতটা দুশ্চিন্তার, তা চাকরি করে যে মায়েরা তারা খুব টের পায়। সারাদিন মেয়ের থেকে দূরে থাকার কষ্ট, মেয়ের কথা মনে পড়লেই বুক টনটন করা, আবার সেই সঙ্গে সারাদিনের দুধ নষ্ট হওয়ার যন্ত্রণা, এগুলোর কষ্ট বোঝে শুধুমাত্র একজন বাইরে কাজ করা মায়েরাই। অবশেষে মেয়ের চার মাস বয়সে সেন্টার থেকে বয়স্ক এক কাজের মাসিকে ঠিক করা হয়েছিল। পঞ্চান্নর ওপরে বয়স দেখে স্বস্তি পেয়েছিল কস্তুরী। বিধবা মানুষ, ভাইয়ের সংসারে থাকে, তাদের ভাড়া বাড়ি থেকে অল্প একটু দূরেই বাড়ি। ভদ্রমহিলার পোশাক আশাক বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খারাপ লাগেনি কস্তুরীর। প্রথম দেখাতেই কস্তুরীকে মা বলে সম্বোধন করে কথা বললেও মনের মধ্যে শোনা কথাগুলোর ভয়টা বসে গিয়েছিল কস্তুরীর। স্কুল জয়েন করার পর সারাদিন স্কুলে মেয়ের চিন্তায় টেনশনে থাকার পর প্রথম প্রথম বাড়ি ফিরেই মেয়েকে খুঁটিয়ে দেখত মেয়ের গায়ে কোনো মারের দাগ আছে কিনা, মেয়ে ঠিক আছে কিনা। কিছু হলে ছোট মানুষ বলতেও পারবে না যে। স্ত্রীর টেনশন দেখে কৌস্তভ মাঝে মাঝে বোঝায় স্ত্রীকে, দেখে তো ভালোই মনে হয়, কিন্তু মায়ের মন অন্যের অভিজ্ঞতাগুলো শুনে তটস্থ হয়ে থাকে। সত্যিই ভালো তো? যদিও কয়েক মাস পরে পাশের বাড়ির বউটা একদিন কথায় কথায় তাকে বলেছিল, তোমাদের কাজের মাসিটা কিন্তু খুব যত্ন করে তোমার মেয়েকে। শুনে ভালো লাগলেও কস্তুরীর মনের ভেতরের খচখচানিটা যেন যাচ্ছিল না কিছুতেই। এরপর একদিন মেয়ের জ্বর হওয়াতে ক্লাস ম্যানেজ করে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে সে। সন্দেহ মনে ধীরে ধীরে দরজার কাছে এসে দেখে কি ভীষণ মায়ায় তার জ্বরে ঘুমন্ত মেয়েকে কোলে তুলে মুখের কাছে দুধের বাটি চামচ নিয়ে গিয়ে, দিদি ভাই একটু গাল হাঁ করো, এটুকুনি খেয়ে নাও দিদি ভাই, বলে পরম মমতায় খাওয়াচ্ছে তার কাজের মাসি। দেখে কস্তুরীর চোখে জল চলে এসেছিল সেদিন। স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল সে। তারপর থেকে পরম নিশ্চিন্তে কস্তুরী স্কুলে যেতে পারত। এতদিনে বউয়ের প্রসন্ন মুখ দেখে কৌস্তভ খুশি হয় খুব। কস্তুরী এটা বুঝেছিল যে তাদের জীবনের সবচেয়ে মূল্যবান রত্নটি যার কাছে গচ্ছিত রেখে তারা নিশ্চিন্তে চাকরি করতে যায়, তাদেরও সুবিধা অসুবিধা ভালোবেসে দেখা উচিত।
আজ চারটে বছর ধরে কাজের মাসি কখন যে একদম ঘরের মানুষ হয়ে গেছে বুঝতেই পারেনি কস্তুরী। বিশেষ করে যখন সে দেখে মিঠাই তার দিমাকে খুব ভালোবাসে, ভীষণ টান তার দিমার প্রতি। এমনকি কস্তুরী বাড়ি থাকলেও দিমা কাজে না আসলে দিমার জন্য মিঠাইয়ের মন খারাপ হয় যখন, তখন সেটা দেখে কস্তুরীর একটু যে হিংসে হয় না তা নয়, তবুও কোথাও যেন একটা পরম স্বস্তি পায় সে। কস্তুরীর নিজেরও কেমন যেন অদ্ভুত মায়া পড়ে গেছে মাসির উপরে। কয়েকদিন আগে কৌস্তভ নতুন স্কুলে হেডমাস্টার হয়েছে। এই স্কুলটা কস্তুরীর শ্বশুরবাড়ির পাশেই। তার শ্বশুর শাশুড়িও আর নাতনিকে দূরে রাখতে চান না, তাই এবারে ভাড়া বাড়ি ছেড়ে শ্বশুরবাড়ি ফিরতে হবে তাদের। স্বাভাবিকভাবেই বাতের ব্যথায় কাতর শাশুড়ি পারবেন না ছোট্ট মেয়ে মিঠাইয়ের পিছনে দৌড়াদৌড়ি করতে, আবার নতুন করে কাজের লোক খুঁজতে হবে। সেই ভেবেই কস্তুরীর মনটা ভারাক্রান্ত হয় খুব। আর কি পাবে মাসির মতো একজন ভালো লোক। মাসি কাল থেকে আর আসবে না, এটা মিঠাইকে জানানো হয়নি, কান্নাকাটি করবে বলে। কিন্তু মাসি না এলে কাল থেকে যে মেয়েকে কিভাবে সামলাবে সে ভেবে অস্থির হচ্ছিল কস্তুরী। কৌস্তভ বলল, অত ভেবো না, ওখানে মা বাবা আছে, ওই বাড়িতে গেলে ঠাম্মি দাদায়ের আদর পেলে ভুলে যাবে ঠিকই। কস্তুরী দীর্ঘশ্বাস ফেলে মনে মনে ভাবে, মায়া কাটানো কি এতই সহজ? কস্তুরীর গোছগাছ কমপ্লিট, বাইরে গাড়ি এসে গেছে। মিঠাইকে খুঁজতে এ ঘরে এসে দেখল মাসি মিঠাইকে জড়িয়ে ধরে অঝরে কাঁদছে, আর মিঠাই তার ছোট্ট ছোট হাতে তার দিমার চোখের জল পরম মায়ায় মুছিয়ে দিতে দিতে পাকা বুড়ির মতো বলছে, কাঁদে না দিমা, আবার তো ঠাম্মি বাড়ি দেখা হবে কাল, তাড়াতাড়ি চলে এসো কিন্তু। আজ দুই অসমবয়সী মনের একে অপরের প্রতি টান ভালোবাসা দেখে খুব কষ্ট হলো কস্তুরীর। এমন অপার্থিব দৃশ্য দেখে তার নিজের চোখেও জল চলে এলো। সে আর ঘরে ঢুকলো না, থাক একটু কেঁদে মনটা হালকা করুক মাসি। কখন যে পিছনে কৌস্তভ এসে পড়েছে খেয়াল করেনি কস্তুরী। কৌস্তভ তার কাঁধে হাত রেখে শান্ত হতে বলল তাকে। সেদিন সব জিনিসপত্র তুলে গাড়িতে ওঠার মুহূর্তে মাসি চোখের জল মুছে কাছে এসে কস্তুরীর হাত ধরে আস্তে করে বলল, ওমা, তোমরা যারে রাখবা সে যেন যত্ন করে আমার মিঠাইরে, কষ্ট যেন না দেয়। কস্তুরী কান্না ধরা গলায় বলল, তুমিও এসো মাঝে মাঝে মাসি, দেখে যেও তোমার মিঠাইকে। দিমা আর মাকে চোখের জল মুছতে দেখে মিঠাই কি বুঝেছিল কে জানে, হঠাৎ ভ্যাঁ করে কেঁদে ফেলেছিল। হয়তো মিঠাইয়ের ছোট্ট মন বুঝেছিল আর কখনো দেখা হবে না তার দিমার সাথে। কিছু না বললেও বাচ্চারা বুঝি সব টের পায়।
দিন পনেরো পরে সন্ধ্যাবেলায় স্কুল থেকে ফিরতেই কৌস্তভ তাকে বারান্দা থেকে চুপি চুপি ঘরের দরজার কাছে নিয়ে এলো। দরজার কাছে এসে উকি মেরে শ্বশুরবাড়িতে এমন সময় মাসিকে দেখে ভীষণ অবাক হলো কস্তুরী। মাসি একটা বাটিতে করে সর্ষের তেল নিয়ে শাশুড়ির হাত মালিশ করে দিচ্ছে। শাশুড়ির মুখও বেশ প্রসন্ন। মিঠাই মাসির কোলে বসে বসে এক হাতে গলা জড়িয়ে ধরে হেসে হেসে কত গল্প করছে মাথা নেড়ে নেড়ে। কস্তুরীর মুখে হাসি ছড়িয়ে গেল। কোনো কোনো মানুষ থাকে যাকে কাছে পেলে মনের কোথাও যেন নিশ্চিন্ত বোধ করা যায়। মাসিও ঠিক তেমনি। এই কয়দিন যে কিভাবে মেয়েকে বুঝিয়ে রাখা হচ্ছিল, মাঝে মাঝেই গুম হয়ে যেত সে। আজ এতদিন পরে মেয়ের এমন হাসি মুখ দেখে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল কস্তুরী। এদিকে নতুন কাজের মেয়েটা নিজের ব্যাগ গোছাতে গোছাতে গজগজ করছে রাগী মুখে। এই কাজের মেয়েটাকে সেন্টার থেকে পাঠিয়েছিল ঠিকই, কিন্তু মিঠাই ওকে পছন্দ করেনি কিছুতেই। আর মেয়েটাও যেন কেমন ভালোবেসে আন্তরিকতার সঙ্গে মিঠাইকে কাছে টেনে নিতেও পারেনি এই কয়দিনেও। এক একজন মানুষ থাকে, তাদের ব্যবহারের জন্য কিছু করতে ইচ্ছে করে না। এবারের কাজের মেয়েটাও একদম ঠিক তেমনি। সেন্টারের শর্তগুলো ছাড়া এক পা নড়ে না সে। বোঝা যাচ্ছে কথা কাটাকাটি হয়েছে বেশ কিছুক্ষণ ধরে। মাসির দিকে তাকিয়ে মুখ নাড়িয়ে মেয়েটা রেগে রেগে বলল, নালিশ করব আমি সেন্টারের কাছে, এই বলে দিলুম। মাসি শুধু মুখ বেঁকিয়ে তার দিকে তাকিয়ে বলল, এই কটা দিনে আমাগো মিঠাইয়ের কি হাল করছোস? মুখখান শুকে গেছে একেবারে। আর মুখ নাড়ালে তোর মুখ ভেঙে দেব আমি। দূর হয় এখান থেকে, আর এমুকও যদি হয়েছিস। শান্তশিষ্ট মাসির মুখে এমন কথা শুনে কস্তুরী কৌস্তভের দিকে তাকিয়ে মুচকি হাসল। কাজের মেয়েটা চলে যেতে উদ্যত হলে কৌস্তভ তাড়াতাড়ি মানিব্যাগ থেকে মেয়েটির এ কদিনের পাওনা টাকা তার হাতে ধরিয়ে দিল। বাকি ব্যাপার সে সেন্টারের সাথে বুঝে নেবে। কস্তুরী মেয়েটাকে বলল, কোথাও কাজে গেলে একটু আন্তরিকতার সাথে কাজ করার চেষ্টা করবেন। মেয়েটি টাকা কটা ভালোভাবে গুনে বুকের মধ্যে গুজে মুখ বেঁকিয়ে চলে গেল। কস্তুরী আর কৌস্তভ হাঁপ ছেড়ে বাঁচল যেন। মায়ের গলা পেয়েই মিঠাই দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। চোখ মুখ খুশিতে জলজল করছে ছোট্ট মেয়েটার। জানো মা, দিমা এবারে এখানে থাকবে আমাদের সাথে। কস্তুরীকে দেখে মাসিও একগাল হেসে এগিয়ে এসে বলল, সেন্টারের কাজ আর ভাইয়ের সংসার ছাইড়া চলে আইলাম আজ দুপুরে মা। টাকা পয়সা আমারে দিতে হবে নি, তগো সব কাজ করে দিব। আমি ভালো মন্ত্রপুত মালিশ করতেও পারি, দিদিরে মালিশ করে দিব রোজ। তোরা শুধু দুটো খাইতে পড়তে দিস অন্তত আমারে। কিছুক্ষণ থেমে মিঠাইকে কোলে নিয়ে ধরা গলায় বলল, সেই ছোট্ট থেকে মানুষ করেছি, মিঠাই মারে ছেড়ে আমি থাকতে পারবো নি। ভীষণ মায়ায় বাঁধিছে ও আমারে। বলতে বলতে চোখে জল চলে এলো মাসির। কস্তুরীও আনন্দে প্রায় কেঁদে ফেলে মাসির হাত ধরে বলল, উফ মাসি, বাঁচালে আমাদের। আগের মতোই থাকবে তুমি, তোমাকে আর ছাড়ছি না। মায়ার বাঁধনে তুমিও কম বাঁধনি আমাদের।
ছোট্ট মিঠাই আজ মা আর দিমা দুজনকে এইভাবে কাঁদতে দেখেও হঠাৎ কি বুঝলো কে জানে, খিলখিল করে হেসে হাততালি দিয়ে উঠল। আসলে বাচ্চাদের সরাসরি কিছু না বললেও বাচ্চারা আনন্দের কান্নাও ঠিক বোঝে মনে হয়। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।